তো নমস্কার বন্ধুরা, TMS on YouTube and Facebook চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে রয়েছি দোকানে, সাথে রয়েছে আপনাদের প্রিয় ছোট TMS sound. আর আজকে কিন্তু একের পর এক, হ্যাঁ দাঁড়া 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 দাঁড়া, ওই সাইডে দাঁড়া, ওই সাইডে দাঁড়া, আমি ভিডিওটা বানাই।
পড়ে যাব, লেগে যাবো।
তো একের পর এক কিন্তু মাল ডেলিভারি যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই বক্স দুটি যাচ্ছে গাদিয়াড়া, ঠিক আছে, গাদিয়াড়া যাচ্ছে। তো ভাইরা এসেছে অনেক দূর থেকে এই গাড়িটিতে করে। আর দেখাচ্ছি, দেখুন বক্স বইবার জন্য এটা কিন্তু দুর্দান্ত গাড়ি, প্রায় 100 কিলোমিটার প্লাস রাস্তা। ওনারা এসেছেন দুপুরের দিকে, এসে বসে থেকে ওনাদের নেটটা পছন্দ হয়নি চার চৌকাটা, তাই 20 পয়সা ছকের নেটটা খালি চেঞ্জ করে দিয়েছি। তো আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি কী কী মাল রেডি হচ্ছে আর কাদের কাদের মাল যাচ্ছে। সরস্বতী পুজোর প্রচণ্ড প্রেশার আছে, কারণ আমাদের তো এটা সিজন। দেখুন কী কী মাল রেডি করছি। তো ক্যামেরা ব্যাক করে নিয়েছি, বলুন।
ও বাবা, আমার বক্সে ভিডিও করতে হবে।
ঠিক আছে, করে দেবো, চলো ভিডিও শেষে।
ঠিক আছে।
ওকে, ধামাকাদার একটা ভিডিও থাকছে, আমাদের বাবুসোনা বানিয়েছে তার ভিডিও, তাই তো বন্ধুকে বলে দাও, দেখতেই হবে, ফুল ওয়াচ করুন বলে দাও।
হ্যাঁ, ফুল ওয়াচ করবে পুরো।
ঠিক আছে, চলো। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে কিন্তু 18 ইঞ্চি, এটা হচ্ছে টি লো, মানে টি বেস, ঠিক আছে। আমি সাথে একজনকে ডাকবো, নাহলে ঠিক হবে না। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টি লো, আপনারা দেখেছিলেন এর আগের ভিডিওতে। দেখুন, বাস বাস বাস, ঠিক আছে, একদম নেট দিয়ে খুব সুন্দরভাবে রেডি করে দেওয়া হয়েছে। এটা হচ্ছে টি লো, এটা যাবে দিনাজপুর, তাই তো? আচ্ছা, ওটা কি আছে একটা ঢাকনা খুলে দেখিয়ে দাও। এখানে 4 পিস রয়েছে সার্জেন স্টাইলের বেস, আমি সবই দেখাবো, ভিডিওটা সম্পূর্ণ ওয়াচ করবেন। এই দেখুন, এগুলো একদম কাভার দিয়ে নেট দিয়ে পুরো কমপ্লিট করে দিয়েছি, ঠিক আছে। তো কাভারের কোয়ালিটি দেখুন, ঠিক আছে, ওয়াটারপ্রুফ কাভার আছে। তো বন্ধুরা এটা হচ্ছে টি লো। এর পাশাপাশি আপনাদেরকে বলি, এটা হচ্ছে সরি, এটা হচ্ছে সার্জেন, দু সাইডে এয়ারপাস যুক্ত সার্জেন বেস, খোলা থাক। তো এরপর আপনাদেরকে দেখাবো এখানে দুটি বক্স রয়েছে। এটা হচ্ছে 18 ইঞ্চি 2 এর পপ বেস, ঠিক আছে। আচ্ছা, গাড়িটা আছে এখানে দেখায় 12 ইঞ্চি 2, সরি এটা হচ্ছে খোলা সত্ত্বেও একটু সর, ওদিকে সর, ওদিকে সর, হ্যাঁ। এটা হচ্ছে 10 ইঞ্চি RCF mid, আর ওটা হচ্ছে 10 ইঞ্চির সোজা বক্স, এটা হচ্ছে 10 ইঞ্চির হেলানো RCF স্টাইলের বক্স, ঠিক আছে। আর এটা 10 ইঞ্চি 2 এর বেস, সোজা মডেল, ঠিক আছে। আচ্ছা, এখানে দেখুন 8 ইঞ্চি, এটা হচ্ছে 8 ইঞ্চি RCF স্টাইলের বক্স। আর এখানে সুমন ভাই কালার করছে একটা 12 ইঞ্চি 2 এর পপ, না কত রে এটা? হ্যাঁ, 12 ইঞ্চি 2 এর পপ, ঠিক আছে। এখানে একটা কি আছে রে দেখ, কালারের সাথে একটা কি আছে এটা, হ্যাঁ ওটা ঠিক করে দে, সুতোটা তুলে দে। আর এইখানে কিন্তু রেডি হচ্ছে 8 ইঞ্চি RCF mid. আর যেটা বলছিলাম গাদিয়ারা থেকে ওনারা কিন্তু নিয়েছেন দুটি RCF base এবং সাথে একটা বাড়ির জন্য ছোট্ট মেশিন এবং একটা 4-এর হাইসযুক্ত র্যাক, 4-এর র্যাক একটা, ঠিক আছে। তো এই সেটআপটি নিয়ে যাচ্ছেন বাড়ির জন্য। আমার কাছে র্যাক আরও রয়েছে স্টকে, অর্ডার দিলে পেয়ে যাবেন। ওইখানে রয়েছে 12-র মিট। তো কত কত মালপত্র আছে আপনারা দেখুন। এখন মোটামুটিভাবে ক্যাবিন সেন্টার আমার পরিপূর্ণ। তো সব মালগুলো অর্ডার সরাই সরাই বাস যাচ্ছে। আর এখানে বাস চলে আরামবাগ, ঠিক আছে, আমার দোকানের সামনে দিয়ে আরামবাগ ডাইরেক্ট বাস চলে।
তো আপনারা চিন্তা করবেন না, আরামবাগ থেকে যদি বাসে আসেন ডাইরেক্ট আমার দোকানে চলে আসবেন। আর সঙ্গে সঙ্গে ওনারা একটা বাক্স নিয়ে যাচ্ছেন, সেটা আমরা হিট দিয়ে কালার করে মোটামুটি শুকনো করে দিচ্ছি। আর এখানে রয়েছে নেট, বন্ধুরা অনেকে অর্ডার দিচ্ছেন, একদম দুর্দান্ত আছে এই নেটের কোয়ালিটি, দেখাচ্ছি। এ দেখুন, এটা হচ্ছে 20 পয়সার ছক। এই নেটটা কিন্তু প্রচুর বিক্রি হচ্ছে আমার। তো এই নেটটা কাটা পিস পাওয়া যায় না, আমার কাছে আপনারা পাবেন। এই হচ্ছে ক্যাবিনেট সেন্টারে, আর নিচে ক্যাবিনেট তৈরি হচ্ছে, সেটাও আপনাদেরকে দেখাবো। আর এটা হচ্ছে কালোর উপরে, দেখুন এই সেটআপটি যাবে বাঁকুড়া, 10 ইঞ্চি টুয়ের, 10 ইঞ্চি টুয়ের বেস, তার উপরে 10 ইঞ্চি RCM mid, এটা যাবে বাঁকুড়া, ঠিক আছে। তো বন্ধুরা হ্যাঁ, এরপর আমি যাব দোকানে। এদিকটাতেও ক্যাবিনেট রয়েছে প্রচুর। এরপর যাব দোকানে। দেখুন এদিকটাতে প্রচুর মালপত্র রয়েছে, চং, হাইস, ঠিক আছে। দেখুন এখানে হাইস, চং, হ্যান্ডেল, হাতল, অনেক কিছু, মানে A to Z sound সিস্টেমের A to Z, চং ওই যে ওখানে চং রাখা আছে, A to Z আমার কাছে পাবেন। তার সাথে মেশিন আসছে, তার সাথে স্টেবিলাইজার, আর এখানে মিক্সার দিয়ে এখানটা আমরা টেস্টিং করি। হ্যান্ডমেড 500 আছে, 700 আছে, আর এদিকটা প্রেসার বোর্ড আছে। আর দোকানে কিন্তু প্রচুর প্রচুর এমপ্রো স্পিকার স্টক আছে, এমপ্রো, দাসকাম। আর এখানে এলটি ফিটিং চলছে, দেখেন
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো।
এগুলো হচ্ছে TMS সাউন্ডের এলটি, ঠিক আছে। ভালো করে এই ব্লাড টেপগুলো দেবে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, মালটা দারুণ বাজে, ঠিক আছে?
আচ্ছা, এগুলো সব চঙের দিকে দিচ্ছ তো এই তারটা?
পুরো ব্র্যান্ডেড মাল তো,
হ্যাঁ, দেখুন TMS সাউন্ডের লোগো দেওয়া রয়েছে, এটা চঙের দিক, এটা মেশিনের দিক। আমার এই এলটি আপনারা যে কোনো এলটির সঙ্গে কম্পেয়ার করতে পারেন। আগে নিন, আমি মুখে কিছু বলবো না, নিবেন চালাবেন তারপর বলবো। কাজের টেবিল, এখানে একটা 200 ওয়াট মেশিন রেডি হচ্ছে। এই যে আমাদের নিজস্ব বোর্ড, এ দেখুন বোর্ড আমাদের নিজস্ব, তো আমরা এখানে বোর্ড গেঁথে তারপর দিচ্ছি। তার পাশাপাশি এখানে অনেক ছেলে কাজ করছে, ওখানটা আমার দোকান। আর এইখানে এন করে 600, 500, 350 বিভিন্ন স্পিকার আছে।
আর 500 হলে আপনার 11,000 টাকা, 800 ওয়াট আছে আপনার 14,000 টাকা, আর 1000 ওয়াট হলে আপনার 16,000 টাকা।
এখানে ভাইরা সব ফোনে যাওয়ার ব্যস্ত আছে, কর্ড আছে। টোটাল দোকানটা একটু হালকা করে রিভিউ করে দিলাম। তো সাউন্ড সিস্টেমের A to Z জিনিস কিন্তু আপনারা পাবেন, TMS সাউন্ডের দোকানে চলে আসুন, ঠিক আছে। এখানে বিভিন্ন মেশিন, একদম ছোটো থেকে বড় A to Z জিনিস পাবেন। তো চলুন এর সাথে ক্যাবিনেট সেন্টার একটু আপনাদেরকে ঘুরে দেখাই। তো এরপর আমরা চলে যাব ক্যাবিনেট সেন্টারের দিকে। তো এখানটায় দোকান, ঠিক আছে, দোকানের সামনে আর একটা রেস্টুরেন্টও আছে পাশে। তো এই রেস্টুরেন্টে আপনারা দেখতে পাচ্ছেন বিরিয়ানিও পাবেন। আর সাথে বিরিয়ানির হাঁড়ির কাছে সবসময় আমাদের এই ভোলবাবু থাকে, ঠিক আছে। বিরিয়ানির হাঁড়ির কাছে সবসময় বসে থাকবে যদি পাওয়া যায়, ঠিক আছে। দেখুন দেখুন করছে, মানে একটা বিরিয়ানি দিলে মনে হয় ওর ভালো হয়। উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো, হয়েছে হয়েছে হয়েছে, চলো আসো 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 আসো। তো যাই হোক চলুন ব্যাক ক্যামেরায় একদম দেখুন, আয় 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 আয়, ঠিক আছে। আর এখানটা মালিকবাবু যেনার বাড়ি ভাড়া নিয়েছে উনি কিন্তু জলের ব্যবস্থা করে দিয়েছেন। তো এখানে অনেক ছেলেরাই কাজ করে, ওখানে কার্তিক ভাই বাটাম বের করছে, এখানটায় প্লাইউড দিয়ে কাজ হচ্ছিলো, একদম খোলামেলা জায়গা। ওইখানে কিন্তু প্রচুর ক্যাবিনেট, দাঁড়ান একটু দেখিয়ে দিই, আপনারা তো ভাববেন এখানে মাল নেই, এখানে কিন্তু প্রচুর ক্যাবিনেট আছে স্টকে, এখানে চাপা দেওয়া রয়েছে, নেট রয়েছে।
আর এই দেখুন এখানে 2 এর বেস, এগুলো সব ধুলো পড়ে গেছে, ঠিক আছে, সব একটু পরিষ্কার করে দিলেই হবে। 3 মিট আছে ওখানে, দেখাই আপনাদের কাছে। 3 মিটটা স্পেশাল, এটা আরামবাগ থেকে অর্ডার আছে। দেখুন এটা হচ্ছে 3 মিট।
কি আছে?
কী রে কী করছে বলুন? ছেড়ে দে ওকে, ছেড়ে দে ওকে, ছেড়ে দে ওকে, ছেড়ে দে, হ্যাঁ ওকে ছেড়ে দে।
কি করছে? কি হয়েছে?
চলুন এরপর, আরে ছাড় আমাকে ভাই।
ছাড়ে।
এরপর ক্যাবিনেট সেন্টারটা একটু দেখাবো, ঠিক আছে। হ্যাঁ এই দেখুন সাথে সাথে ঘুরছে, বড় হয়ে গেছে দেখতে দেখতে, একদম ছোটো এনেছিলাম। ক্যাবিনেট সেন্টারটা চারদিকটাও লক্ষ্য নজর রাখে। এরপর ঢুকছি আমি ক্যাবিনেট সেন্টারে মেন। প্রচুর এখানে ছাঁট জমেছে, আর এখানে সব ভাইয়েরা কাজ করছে। 8 ইঞ্চি 10 ইঞ্চি, ঠিক আছে, প্লাই আছে ওখানে। এ দাঁড়া, কাটার ফাটার আছে, যাস না ওদিকে। এখানটায় 12 ইঞ্চি মনিটর হচ্ছে, 10 ইঞ্চি 12 ইঞ্চি, ওখানে এক ভাই র্যাক বানাচ্ছে, ঠিক আছে। মেশিনের পেটি সব কিছু পাবেন এই দোকানে, আপনারা আসুন। তো আপনারা আসতে পারেন, ডাইরেক্টলি দোকানে চলে আসুন, দোকানে মাল দেখে পছন্দ করে তারপর অর্ডার দেওয়াটা বেস্ট। আর যারা বিশ্বাস ভরসা করে অর্ডার দেবেন, ফোনেতে আপনারা অ্যাডভান্স করুন, ঠিক আছে, আমরা মাল বানাবো, এসে একদম ডাইরেক্টলি নিয়ে চলে যাবেন। ছোটো থেকে বড় সব রকম ক্যাবিনেট পাবেন TMS সাউন্ডের দোকানে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। এ দেখুন আরামবাগের বাস চলে গেল দোকানের সামনে দিয়ে। তো ছোটো থেকে বড় 8 ইঞ্চি থেকে একদম 21 ইঞ্চি পর্যন্ত A to Z বক্সের কাজ হয়। আপনারা দোকানে আসুন, আর যদি লোকেশন ধরে আসেন গুগল ম্যাপে লিখবেন TMS sound, direct location ধরে দোকানে আসতে পারবেন। তো আজকে ভিডিও এখানে সমাপ্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলে এলাম দোকানের কাছে। Tata bye.